আমার বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক, বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ জেলার প্রত্যেকটা সুনাগরিক এবং দেশপ্রেমিক নাগরিক এবং আমার বিডিআর ভাইদেরকে আমি স্যালুট জানাতে চাই, কারণ আপনারা ফ্যাসিস্ট হাসিনার আস্থা করে জেলখানা থেকে বেরিয়ে এসে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আপনাদের আপনাদের দেশপ্রেমকে আমি স্যালুট জানাতে চাই। আমি স্যালুট জানাতে চাই, আপনারা আমাদের বাংলাদেশের ভূখণ্ডকে শত্রুমুক্ত করেছেন পাঁচ কিলোমিটার নদী দখল করে। আমি আহ্বান জানাতে চাই আমার পার্বত্য চট্টগ্রামের প্রত্যেকটা নাগরিককে, সেখানে বাঙালি থেকে শুরু করে চাকমা, মারমা, খিয়াং, খুমি, বম, লুসাই, পাংখুয়া, শাক থেকে সবাই, সকল নাগরিককে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, আমরা আমাদের এই পার্বত্য চট্টগ্রাম থেকে ভারতের আরএসএস র এর ঘাঁটি উৎখাত করতে চাই। তাদের প্রত্যেককে এই পাহাড়ের ঝর্ণায় ঝুলাতে চাই উল্টো করে, যেমনটা পাঁচই আগস্টে আমরা ফ্যাসিস্ট হাসিনা দোসরদেরকে ঢাকার রাজপথে উল্টো করে ঝুলিয়েছিলাম। আমি আহ্বান করতে চাই চাঁপাইনবাবগঞ্জের ভাইদেরকে, আমি আহ্বান করতে চাই আমার বাংলাদেশের বর্ডারে বর্ডার সংলগ্ন প্রত্যেকটা গ্রামের, ইউনিয়নের, জেলার ভাইদেরকে, আপনারা ভারতের দিকে শকুনের মতো করে তীক্ষ্ণ দৃষ্টিতে নজর রাখেন। ভারতের যে কোনো বিএসএফ কিংবা ভারতের নাগরিক যদি বাংলাদেশে অবৈধভাবে ঢুকার চেষ্টা করে, তাদেরকে ধরে উল্টো করে ঝুলাই রাখবেন, যাতে করে আমরা বলতে পারি আমাদের ওই সক্ষমতা আছে তোমাদেরকে উল্টো করে ঝুলানোর জন্য। কোনো ভয়ের কারণ নাই, আমরা সেই পাঁচাটা হাসিনার হাসিনা এখন দেশে নাই। সুতরাং ভারতের নাগরিকদের বলবো, আপনারা আমাদের সেই উপদেষ্টা ডক্টর ইউনূসকে আপনাদের চাওয়ালি মোদির ভাববেন না। আমাদের উপদেষ্টা বিশ্ব নন্দিত নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী একজন বিখ্যাত ব্যক্তি। এরকম ব্যক্তি যদি মোদি জন্ম দিতে হতে চায়, তাহলে মোদিকে পাঁচবার আরো জন্মগ্রহণ করতে হবে, আপনাদের দেশের প্রধানমন্ত্রীকে পাঁচবার জন্মগ্রহণ করতে হবে। তাই আমি বলবো, আপনারা রাস্তায় রাস্তায় আলু, পেঁয়াজ, মরিচ রাস্তায় রাজপথে ফেলে মারাই দিচ্ছেন অল্প টাকা দামে, আপনাদের বেচা হচ্ছে না, ভালো মূল্য পাচ্ছেন না বলে। আমি বলবো, আরও কঠিন সময় আসছে, ফ্রিতে দিলেও আপনাদের পেঁয়াজ মরিচ আমরা খাবো না। আমরা প্রয়োজনে পাকিস্তান থেকে, প্রয়োজনে চায়না থেকে, প্রয়োজনে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র মায়ানমার থেকে এই সমস্ত পণ্য আমরা আমদানি করব। তারপরও আমরা তোমাদের কাছ থেকে খাবো না যতদিন পর্যন্ত তোমরা আমাদের এই বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিবা না। আমরা ওই দিন পর্যন্ত তোমাদের ভারতকেও আমরা স্বাধীন সার্বভৌম ভারত হিসেবে আমরা স্বীকৃতি দিব না। আমি ঘোষণা করলাম, আমরা ঘোষণা করলাম, ভারত বাংলাদেশের অঙ্গরাজ্য খুব শীঘ্রই হচ্ছে। সেই দিনের অপেক্ষায় আপনারা থাকেন। আমার সেভেন সিস্টারের ভাইরা বাংলার সাথে একাত্মতা ঘোষণা করার জন্য ওরা প্রস্তুত নেওয়া শুরু করেছে। আমার কলকাতার ভাইদেরকে অনুরোধ করব, আপনারা প্রস্তুতি নেন, এবং আমার কাশ্মীরের ভাইদেরকে অনুরোধ করব, আপনারা পাকিস্তানের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য আপনারা প্রস্তুতি নেন। অরুণাচলের ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারা চায়নার সাথে যুক্ত হওয়ার জন্য প্রস্তুতি নেন। আমরা প্রত্যেককে ভারতকে খণ্ড খণ্ড করে আমরা নষ্ট ধ্বংস করে দিব। ধ্বংস হতে না চাইলে আপনাদের মোদি, চাওয়ালি মোদিকে আপনারা তার চেয়ার থেকে উৎখাত করেন, তবে আপনাদের ভারত ভালো থাকবে। আমরা পাকিস্তানের ভাইরা আমাদের বাংলাদেশের ভাইদেরকে হারানো ভাই মনে করে, আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকও পাকিস্তানের ভাইদেরকে হারানো ভাই মনে করে। তাই আমরা সুখে দুঃখে বিপদে আপদে যে কোনো সময়ে ভাইয়ে ভাইয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের শত্রু রাষ্ট্র ভারতকে আমরা প্রতিহত করব। আমাদের কাছে অ্যাটম বোম নেই, কিন্তু পাকিস্তানের কাছে আছে। আমাদের কাছে সেই অ্যাটম পারমাণবিক বোমা বানানোর জন্য যে ইউরেনিয়াম প্রয়োজন, সেই ইউরেনিয়ামের খনি আমাদের বাংলাদেশে আছে। আমরা শেয়ার করব, আমরা আমাদেরকে বাধ্য করবেন না পারমাণবিক অস্ত্র তৈরি করার জন্য, সব আছে আমাদের কাছে।